আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় সি প্রোগ্রামিং। এখন থেকে আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর নিয়মিত ক্লাস দেওয়া হবে। তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসগুলো ফলো করো তাহলে সি প্রোগ্রামিং তোমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা হয়তো ইনপুট, প্রসেসিং এবং আউটপুট এই শব্দগুলোর সাথে ইতোমধ্যে পরিচিত হয়েছ। প্রোগ্রামিংয়ে আমরা যে কাজগুলো করি সেটা হয় ইনপুটের কাজ, না হলে প্রসেসিংয়ের কাজ, না হলে আউটপুটের কাজ। ইনপুটের জন্য কতগুলো ফাংশন রয়েছে আর আউটপুটের জন্যও কতগুলো ফাংশন রয়েছে। মনে রাখবে, স্ক্যানএফ হলো ইনপুট ফাংশন আর printf হলো আউটপুট ফাংশন। চলো এই ব্যাপারটি একটু সহজে বুঝিয়ে বলছি। মনে করো ইনপুট হিসাবে আমি দুটো নাম্বার নিচ্ছি, প্রথমটি হলো টেন, অপরটি হলো টোয়েন্টি। এবারে আমি এই দুটো সংখ্যাকে যোগ করে কত হলো তা বের করতে চাচ্ছি। টেন টোয়েন্টি হলো থার্টি। তাহলে আমাদের ইনপুট ছিল টেন এবং টোয়েন্টি, আমরা প্রসেসিং করলাম টেন প্লাস টোয়েন্টি আর আমরা আউটপুট পেলাম থার্টি। এখন আমি যদি বলি যে এই টেন ভ্যালুটা আমি এক্স এর মধ্যে রাখলাম আর টোয়েন্টি ভ্যালুটা ওয়াই এর মধ্যে রাখলাম আর Z equal X plus Y দিলাম, তাহলে বলো তো জেড ইকুয়াল কত হবে? থার্টি। যে X equal ten, Y equal twenty, আর জেড ইকুয়াল বলছি এক্স প্লাস ওয়াই, তার মানে জেড মানে হবে টেন প্লাস টোয়েন্টি। তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি জেড ইকুয়াল থার্টি। নিশ্চয়ই এটুকু বুঝতে পেরেছ। কিন্তু এই কাজটা তো আর আমরা নিজেরা করব না, বরং কম্পিউটারকে দিয়ে করিয়ে নেব। প্রোগ্রামের ভাষায় কিভাবে আমরা এই কাজটি কম্পিউটারকে দিয়ে করিয়ে নেব চলো দেখি। তোমরা দেখতে পাচ্ছ printf হলো আউটপুট ফাংশন। তাই আমরা যদি এই জেড এর আউটপুট পেতে চাই তাহলে অবশ্যই আমাদের এই printf ফাংশনটিকে ইউজ করতে হবে। নিয়ে নিলাম printf function. এখন আমরা কি দেখতে চাচ্ছি? আমরা দেখতে চাচ্ছি যে টোটাল কত হলো, আর এই টোটালের ভ্যালুটা কার মধ্যে আছে? জেড এর মধ্যে আছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে আজকের ক্লাসে সামারি হলো, প্রোগ্রামিংয়ে মূলত তিনটি কাজ করা হয়, ইনপুট, প্রসেসিং, আউটপুট। স্ক্যানএফ হলো ইনপুট ফাংশন, printf হলো আউটপুট ফাংশন। আমরা ইনপুট হিসাবে টেন এবং টোয়েন্টিকে নিয়েছি, তাদেরকে আমরা যোগ করেছি এবং শেষে গিয়ে তাদের আউটপুট দেখিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।